বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা ঘোষণা করেছিল ২০২৫ সালের ক্লাব বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে লিওনেল মেসির ক্লাব inter miami অংশগ্রহণ করবে। তবে ফিফার এই সিদ্ধান্ত ঘিরে ইতিমধ্যে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনা ও বিতর্ক চলছে। নতুন নিয়মে আয়োজিত এই ক্লাব বিশ্বকাপে বিশ্বের সেরা ৩২টি ক্লাব প্রতিদ্বন্দ্বিতা করবে, যার আয়োজন করবে যুক্তরাষ্ট্র। আগামী ১৫ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত ২০২৫ ক্লাব বিশ্বকাপে বিশ্বের বিভিন্ন দেশের সেরা ক্লাবগুলো অংশগ্রহণ করবে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো ঘোষণা করেন যে টুর্নামেন্টের হোস্ট দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ক্লাব হিসেবে ইন্টার মায়ামিকে নির্বাচিত করা হয়েছে। সাধারণ নিয়ম অনুযায়ী আয়োজক দেশের জাতীয় লীগ চ্যাম্পিয়ন ক্লাবটি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার যোগ্যতা পায়, কিন্তু এবার সেই নিয়মের ব্যতিক্রম ঘটিয়ে মেসির ক্লাবকে বেছে নেওয়া হয়েছে। ২০২৪ সালের মেজর লিগ সকার এর সাপোর্টার শিল্ডে দুর্দান্ত পারফরমেন্সের কারণে ইন্টার মায়ামিকে নির্বাচিত করা হয়েছে বলে জানিয়েছেন ফিফা সভাপতি। সাপোর্টার শিল্ড সেই ক্লাবকে দেওয়া হয় যারা মৌসুমে সর্বোচ্চ বেশি পয়েন্ট অর্জন করে। ইন্টার মিয়ামি ৩৪টি ম্যাচে ২২টি জয়, ৮টি ড্র এবং ৪টি হারের মাধ্যমে রেকর্ড ৭৪ পয়েন্ট সংগ্রহ করেছে। এটি মেজর লিগ সকারের ইতিহাসে একটি নজিরবিহীন পারফরমেন্স। তবে সমালোচকদের মতে inter miami এবারের মেজর লিগ সকার প্লে অফ থেকেই বাদ পড়েছে এবং তারা চ্যাম্পিয়নশিপ জিততে ব্যর্থ হয়েছে। অতীতে হোস্ট দেশের জাতীয় চ্যাম্পিয়ন ক্লাবকে সুযোগ দেওয়া হলেও এবার সেই মানদণ্ড ভেঙে ইন্টার মিয়ামিকে সুযোগ দেওয়া হয়েছে। বিশ্বজুড়ে অনেকে মনে করছেন ফিফার এই সিদ্ধান্তের পেছনে মূল উদ্দেশ্য লিওনেল মেসির জনপ্রিয়তা এবং তার বাণিজ্যিক মূল্যকে কাজে লাগানো। নিউ ইয়র্ক টাইমসের এক কলামে টিম স্পিয়ার্স এই সিদ্ধান্তকে অবর্ণনীয় বলে আখ্যা দেন এবং দাবি করেন ফিফার এই সিদ্ধান্ত ব্যবসায়িক স্বার্থেই নেওয়া হয়েছে। ফিফা এখনও ২০২৫ ক্লাব বিশ্বকাপের সম্প্রচার সত্ত্ব পুরোপুরি বিক্রি করতে পারেননি এবং তারা আমেরিকার বড় স্পন্সরদের আকৃষ্ট করতে মেসিকে ব্যবহার করছে বলে সমালোচনা উঠেছে। এছাড়া মেসির পাশাপাশি লুইস সুয়ারেজ, সার্জিও বুস্কেটস এবং জর্দি আলবার মতো তারকা খেলোয়াড়দের উপস্থিতিও ক্লাবের বাণিজ্যিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। ফিফার পক্ষ থেকে জানানো হয়েছিল ক্লাব বিশ্বকাপের জন্য প্রতিটি কনফেডারেশনের কোটা থাকবে এবং হোস্ট দেশের একটি ক্লাবকে টুর্নামেন্টের অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তবে আগে থেকেই এই আসনটি জাতীয় চ্যাম্পিয়নদের জন্য সংরক্ষিত ছিল। এবার সেই নিয়মের পরিবর্তন করে সাপোর্টার শিল্ড বিজয়ী ইন্টার মিয়ামিকে বেছে নেওয়া হয়েছে। এই কারণে অনেকেই ফিফার সিদ্ধান্তকে পক্ষপাতমূলক এবং নিয়ম লঙ্ঘন বলে মনে করছেন। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো অবশ্য এই সিদ্ধান্তের পক্ষেই সাফাই গেয়েছেন। তিনি বলেছেন, inter miami বিশ্বের অন্যতম সেরা ক্লাব এবং তারা সাপোর্টার শিল্ডে অসাধারণ পারফরমেন্স করেছে। যুক্তরাষ্ট্রের ফুটবল ভক্তরা ইন্টার মিয়ামিকে গর্বের সঙ্গে সমর্থন করে এবং তাদের এই পারফরমেন্স ক্লাব বিশ্বকাপে খেলার জন্য যথেষ্ট। তবে তার এই মন্তব্য সমালোচনার মুখে পড়েছে।
ইন্টার মিয়ামির ২০২৫ ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ বিশ্ব ফুটবলে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। ফিফার এই সিদ্ধান্ত লিওনেল মেসির জনপ্রিয়তা এবং বাণিজ্যিক গুরুত্বকে কাজে লাগানোর একটি কৌশল বলেই মনে করা হচ্ছে। তবে সমালোচকরা মনে করেন, নিয়ম ভেঙে নেওয়া এই সিদ্ধান্ত ফুটবলের স্পোর্টসম্যানশিপকে ক্ষতিগ্রস্ত করছে। ভবিষ্যতে এই বিতর্কের প্রভাব কতটা পড়বে এবং ক্লাব বিশ্বকাপে কতটা সফল হবে তা সময়ই বলে দিবে। মেসির ইন্টার মিয়ামি কি সত্যি ২০২৫ ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা রাখে নাকি অন্য কিছু? জানিয়ে দিন আপনার মতামত। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।